আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্যারাকপুরে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পরিষেবা পরিদর্শনে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আধিকারিকরা নড়ে চড়ে বসলেন। বৃহস্পতিবার দুপুরে দু নম্বর ব্যারাকপুর দু নম্বর ব্লকের লেনিনগড় শিক্ষানিকেতনে উচ্চ বিদ্যালয়ে মিড ডে মিলে রান্না করা খাবার পরিদর্শনে গিয়ে পড়ুয়াদের হাতে খাবার তুলে দিলেন বিডিও জনাব আনোয়ার আলী ও পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। তারা নিজের রাঁধুনির সঙ্গে রান্না করে খেলেনও। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারের আধিকারিকদের বারবার বলেছেন যে ঘরে বসে থাকলে হবে না, স্কুল কলেজে হাসপাতাল পরিদর্শনে যান, তাদের সমস্যার কথা শুনুন এবং সঠিক পরিষেবা পৌঁছে দিন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বিডিওকে সাথে নিয়েই বৃহস্পতিবার দুপুরে আচমকায় লেনিনগড় শিক্ষানিকেতন হাই স্কুলে মিড ডে মিলে পড়ুয়াদের রান্না করার খাবার পরিদর্শনে যান। রান্না করা ভাত, আলু সোয়াবিনের তরকারি খাবার পড়ুয়াদের মধ্যে নিজে হাতে বিলি করেন। রাঁধুনিদের সঙ্গে কথাবার্তাও বলেন, রান্নাঘর ঘুরে দেখেন এবং খাবারের গুণগত মান বিচার করে নিজে আহারও করেন পড়ুয়াদের সাথেই। এতেই সবাই হতবাক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায় এবং শিক্ষিকারা উপস্থিত পঞ্চায়েত সমিতির সদস্য তন্ময় রায়, স্বপন হালদার প্রমুখ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির অধীনে বিভিন্ন বিদ্যালয়ের মিলগুলোতে মিড ডে মিল রান্নার গুণগত মান পরীক্ষা করাই আচমকা পরিদর্শন। আর লেনিনগড় শিক্ষানিকেতন মিড ডে মিল রান্না যথেষ্ট ভালো এবং ছেলেমেয়েরা তৃপ্তি এবং সুস্বাদু খাবার খায়। রাঁধুনির সাথে কথাবার্তা বলেছি, কোনো সমস্যা নেই, তারাও ভীষণ খুশি। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই রাহুল, ফোনটা দিয়ে দিকে দিতে। রান্না কটা শুরু হয়?
রান্না শুরু হয়ে যায় আমাদের এগারোটা থেকে শুরু হয়ে যায়।
গড়ে স্টুডেন্ট কিরকম হয় রেগুলার?
গড়ে রেগুলার আমাদের আসে হচ্ছে সাড়ে তিনশো, কখনো চারশো, কখনো তিনশো, আবার বর্ষা হলে তখন তিনশো নিচে নেমে আসে, আড়াইশো হয়ে যায়।
খাওয়া দাওয়া কেমন হয় রেগুলার? ভালো হয় তো? খাওয়া দাওয়া কোনো অসুবিধা নেই তো?
একদম কমে গেছে।
রান্না বান্না কেমন হচ্ছে? খাওয়া দাওয়া কেমন হচ্ছে? ভালো তো? অসুবিধা হয় না তো? কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ, রান্না কেমন হয়? পারবি তো? রান্না বান্না ভালো হয় তো? এই পেট ভরে তো রোজ? তোমার পেট ভরে যায় তো? হ্যাঁ হ্যাঁ, কোনটা? হ্যাঁ, ভালো লাগে? কোনো অসুবিধা নেই তো? বাবা ঠিক আছে, যাও, সব ঠিক আছে।
ব্যাস ব্যাস, সেটাই পাবো। ব্যাস ঠিক আছে। তখন না
একটু তরকারি দিয়ে দাও ওকে, একটু তরকারি দিয়ে দাও।
হ্যাঁ,
কি নেবে ভাত না হয়ে গেছে? ভালো হবে। আচ্ছা,
রাজবংশী মহাশয়, বিডিও সাহেব।
আর এইখানে স্যার এই যে থাকে, হ্যাঁ, এইখানে স্যার ডাল রাখি আর মশলা রাখি। এটা ডালটা বার করবো?
মুসুর ডাল একটু এদিকে এদিকে। রান্না কেমন হয় দেখি
এই নুনটা খেয়ে নিয়ে গেল।
কালকে কালকে কি আছে? আগামীকাল
না, গতকাল ডিম হয়েছে, আগামীকাল সবজি ডাল।
রান্না কটা শুরু হয়?
রান্না শুরু হয়ে যায় আমাদের এগারোটা থেকে শুরু হয়ে যায়।
কত স্টুডেন্ট এখানে রেগুলার? আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির বিডিও সাহেবও আমার সাথে ছিলেন। আমরা টোটাল রান্না বান্না কোথায় কী হয় না হয়, বাচ্চারা কীভাবে খাওয়া দাওয়া করছে, আমরা সমস্ত কিছু দেখলাম। আজকে মেনুতে ছিল ভাত আর আলু সয়াবিনের তরকারি, এবং দেখলাম বাচ্চারা তৃপ্তি করেই বেশ খাচ্ছে, এবং আমরা নিজেরাও সেটা মুখে দিয়ে দেখলাম যে অ্যাকচুয়ালি রান্নাটা কী হচ্ছে, বাচ্চারা কী খাচ্ছে না খাচ্ছে। এবং তাতেও আমরা দেখলাম যে পুরো একদম বাড়ির মতোই রান্না, কোনো অসুবিধা নেই, বাচ্চারাও খুব খুশি। আমরা স্কুলে যারা রান্নাবান্না করে তাদের সাথেও কথা বললাম যে কাজবাজের ক্ষেত্রে তাদের কোনো সমস্যা আছে কি না, তারাও অত্যন্ত আনন্দিত যে না তাদের সাথে স্কুল খুব ভালো কোঅপারেশন করে। এবং আমিও তাদের বলে আসলাম যে আজকে যদি কখনো কোনো সমস্যা হয় সরাসরি পঞ্চায়েত সমিতিতে যোগাযোগ করতে পারে। আগামী দিনে আশা করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন মিড ডে মিল ইয়ে প্রোগ্রামটা আগামী দিনে, আগের দিন আমরা শশীভূষণ স্কুলেও গেছিলাম, সেখানেও দেখেছি, আজকেও দেখলাম, সবই ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সমস্ত ব্যাপারেই আমাদের সাথে কোঅপারেশন করে, আজকেও উনি ছিল আমার পাশেই আছেন উনি, খুব ভালো লাগলো, কোনো অসুবিধা নেই।
স্যার কিছু বলবেন?
আমি বিদ্যালয়ের পক্ষ থেকে ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি প্রবীর রাজবংশী মহাশয়কে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ব্যারাকপুর টু ব্লকের বিডিও সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা দুজনেই আসলেন এবং আমাদের মিড ডে মিল সেকশানটা তারা ঘুরে দেখলেন, বাচ্চাদের সঙ্গে তারা নিজেরা বসে আহার করলেন এবং সবটা দেখলেন, আমাদের স্টোর রুম থেকে শুরু করে সবটা দেখলেন। তারা তাদের ভীষণ ভালো লেগেছে সমস্ত আয়োজন দেখে, আমারও ভীষণ ভালো লাগছে। কিন্তু স্যারের এটা সারপ্রাইজ ভিজিট, যদি ওনারা জানিয়ে আসতেন তাহলে তো আমি আরও ভালো লাগতো। যাই হোক, তারা এইভাবে সারপ্রাইজ ভিজিট করবেন, তারা আসবেন। বিগত দিনে বিদ্যালয় যেভাবে পঞ্চায়েত সমিতিকে সহযোগিতা করেছে এইভাবেই সহযোগিতা করে যাব। আর আমাদেরকেও এই স্যার, আমাদের সভাপতি স্যার যেভাবে সহযোগিতা করেন, বিদ্যালয়ের বিভিন্ন কাজে যেভাবে সহযোগিতা করেন, সহযোগিতা চালিয়ে যাবেন, এই কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।